ভাই এই যে অফার লাগাইছি মাত্র নিরানব্বই, মাত্র নিরানব্বই, নশো টাকা আটশো টাকার প্যান্ট মাত্র নিরানব্বই টাকা।
মাত্র নিরানব্বই টাকা।
প্যান্টটা একদম পানির দামে দিছি, মানে একদম দামা গায়ে, মাত্র শুধু ষাট টাকা।
হুম, কত ভাই? একদম
এটা নিবেন আপনি, হাফ নিলে হাফ নিবেন, ফুল নিলে ফুল নিবেন, মাত্র শুধু পঞ্চাশ টাকা। এই পাঁচশো ছশো টাকার মাল দিছি মাত্র নিরানব্বই টাকা। এটা হলো জয়েন কুটি, এই যে দেখেন মাত্র ষাট টাকা, শুধু ষাট ভাই।
হ্যাঁ দেখেন আর ওয়াও, কি কয় ভাই?
এই যে বোরকা, হ্যাঁ হ্যাঁ, এটির হলো সাইজ, সাইজ হবো আপনার এল এম এক্সেল।
আচ্ছা বোরকা, হ্যাঁ ভাই।
এই যে দেখেন, এই যে মাত্র শুধু ষাট, এই যে মাত্র শুধু ষাট, এই যে এই যে দেখছেন মাত্র, এই যে টিকটক, এটা ওরা একশো চল্লিশ টাকা, একদম জাকা নাকা ভাই।
ওরে ভাই দেখছেন ষাট টাকা ভাই। ভাই এটা তো অনেক দেখেন, এই যে দেখেন, এই দেখেন, হুম, এই দেখেন যাখানা
এই যে দেখছেন শুধু ষাট টাকা ভাই, একদম পানির দামে দিচ্ছি।
এ বড়দের, এই দেখেন, হুম, দেখছেন কত ভাই?
এই যে দেখেন, হ্যাঁ এই যে মালটা দেখেন মাত্র শুধু ষাট, মাত্র শুধু পঞ্চাশ টাকা ভাই।
শুধু ওরে ছিঁড়ে দেবে।
এই যে ফুল স্টিচ, একদম রাবার স্টিচ, ঠিক করে। এটা হলো কারখানাতে, বড় বড় কারখানা থেকে আমরা লট আনি, মাত্র নিরানব্বই টাকা।
হুম হুম, ওয়াও,
দেখেন একদম শুধু ষাট টাকা শোরুম কালেকশন, মাত্র প্যান ইউজ মাত্র শুধু ষাট।
শোরুম কালেকশন, তাই তো? এই এই দেখেন ফ্রক,
এর মালটা দিয়ে দিছি মাত্র নিরানব্বই, মাত্র একশো চল্লিশ ভাই।
ওয়াও,
এই দেখে বাচ্চা বাচ্চা একটা একটা বাচ্চা বাচ্চা আমার কাছে থেকে দুইশো আড়াইশো টাকা হলো আপনার বিক্রি। হাটে মেলায় ওয়াজে মাহফিলে যারা বিক্রি করে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, একটা শুয়ের গায়ে থাকলে মাল আমার। দেখেন, হ্যাঁ মাত্র বাংলাদেশের একটা অফার দিছি, দুবাই ইউজ মাল মাত্র শুধু।
দেবেন একদম কোয়ালিটি। কি অফার দিচ্ছেন ভাই? হ্যাঁ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ,
ভাই দেখছি মাশাআল্লাহ প্রচুর পরিমাণ কালেকশন করছেন ভাই।
জি আলহামদুলিল্লাহ ভাই।
এগুলো কি নতুন নতুন কালেকশন নাকি ভাই? এগুলো প্যান্টের কালেকশন দেখছি হিউজ পরিমাণ ভাই।
জি ভাই, এটি সব নতুন কালেকশন ভাই। হ্যাঁ সব সব ইউজ পরিমাণ মাল মাল।
আর এদিকে কি ভাই? এদিকে এদিকে হ্যাঁ আচ্ছা, এদিকে আবার বোরকা রয়েছে তাই তো ভাই?
এদিকে হলো ওয়ান পিস বোরকা, ওয়ান পিস বোরকা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওরে ভাই কালেকশন দেখেন, এটা বাচ্চাদের রয়েছে ভাই, একদম নতুন নতুন আইটেম তাই তো ভাই?
জি জি বাচ্চাদের মাল এটি, এটি একদম নতুন মাল।
ভাই আমি তো দেখছি আপনার এখানে কি কি প্রোডাক্ট আছে ভাই?
আমাদের এখানে শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি, বোরকা, জিন্সের pant, one piece, three piece, two piece সবই আছে।
সবই আছে তাই তো ভাই?
জি
আমি তো সবই স্টেপ বাই স্টেপ দেখাবো। দেখানোর আগে ভাই আপনার দোকানের ঠিকানাটা বলে দেন ভাই।
আমাদের দোকানের ঠিকানা ঢাকা কেরানীগঞ্জ সদরঘাটের নদী পার হয়ে ফোন দিলে আমি রিসিভ করে নিয়ে আসবো।
আর আপনি তো বাংলা চৌষট্টি জেলা কুরিয়ার কন্ডিশনে দেন তাই তো ভাই?
জি সারা বাংলাদেশ কুরিয়া কষট্টি জেলা মাল দেয় ভাই। কেউ খুচরা ভাই বিরক্ত করবেন না, আমরা খুচরা বিক্রি করি না।
সর্বনিম্ন কত টাকার ফেলে দেবেন ভাই?
আমরা সর্বমূল্য নিচে পাঁচ হাজার টাকার মাল,
আপনি শার্ট, প্যান্ট, গেঞ্জি, বোরকা, ওয়ান পিস, বাচ্চাদের ফ্রক সব মিলিয়ে পাঁচ হাজার টাকার মাল হলে আপনি বাংলা চৌষট্টি জেলায় কুরিয়ার কন্ডিশনে
পাঁচ হাজার টাকার মাল। হ্যাঁ এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা হাতে মাল পাবেন, তারপর টাকা দিবেন।
মূল টাকা থেকে আপনার এক হাজার বিশ টাকা মাইনাস হবে তাই তো ভাই?
হ্যাঁ এক হাজার বিশ টাকা মাইনাস হবে।
মাইনাস হবে ইনশাল্লাহ তাই তো ভাই?
জি
আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে আজকে ফার্স্টে আমাদের কি দিয়ে শুরু করতেছেন ভাই?
পাঁচটা আমি প্যান্টটা দেখাইতেছি।
প্যান্ট দিয়ে তাই তো ভাই?
জি এই যে প্যান্টটা একদম পানির দামে দিছি, মানে একদম দামাকা।
প্যান্টটা ধামাকা দিচ্ছেন নাকি ভাই?
এই যে দেখেন, হ্যাঁ সাতাশ থেকে ছত্রিশ ভাই, মাত্র এটার দাম হলো মাত্র নিরানব্বই টাকা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে ফুল স্টিচ, হ্যাঁ এই যে এই যে ফুল স্টিচ, একদম রাবার স্টিচ, সিরা যায় ওগা, এটা টাইম ছিড়বো না, এই যে স্টিচ মাল, একদম স্টিচ।
মাত্র নিরানব্বই টাকা ভাই। এই যে দেখেন, ওরে ছিঁড়ে দেবে, ছিঁড়ে দেবে, ছিঁড়ে দেবে। ইসি ভাই। আচ্ছা, এগুলো প্রাইস কত ভাই?
এটি প্রাইস দিছি মাত্র নিরানব্বই টাকা। এই যে এই যে এই যে দেখেন মাত্র শুধু নিরানব্বই টাকা, অনলি নিরানব্বই টাকা।
ওয়াও, দেখছেন ডিজাইন দেখেন ভাই। হুম, অনলি নিরানব্বই টাকা, তাই তো ভাই? প্যান্টে তো হিউজ পরিমাণ কালেকশন করেছেন ভাই।
হ্যাঁ, প্যান ইউজ পরিমাণ কাজ।
এই দেখেন, হ্যাঁ হ্যাঁ দেখছেন একদম একদম ইজি, তাই তো ভাই?
এই যে বাটামটা দেখেন, এই যে দেখছেন, এই যে এরকম করে দেখে আইয়া যেটা মন চায়, যেটা যেটা মন চায় এটা এটা দেখে।
ভাই ভাই আমার কাস্টমার সরাসরি আইসে দেখে দেখে নিতে পারবেন না ভাই?
জি হ্যাঁ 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 সরাসরি আইসা দেখে দেখে বাচ্চা বাচ্চা একটা একটা বাচ্চা বাচ্চা।
পারবে, তাই তো ভাই?
এই যে দেখছেন, এই প্যান্টটা দেখছেন মাত্র নিরানব্বই টাকা, মাত্র একদম পানির দামে।
দেখছেন একদম কোয়ালিটি ফুল, মাত্র নিরানব্বই টাকা।
ফুল স্টিচ মাল, এই যে একদম রাবার স্টিচ এটি।
এই দেখেন একদম, দেখছেন একদম। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে যা দেখতেছেন সব সবই দিছি ভাই একদম পানির দামে ভাই।
সবই। এই দেখেন আর একটা, ও
এই যে দেন, একটা প্যান নিয়ে আমার কাছে থেকে দুইশো আড়াইশো টাকা হলো আপনার বিক্রি, আমি বেচতেছি আপনার কাছে মাত্র নিরানব্বই টাকা। ডেলি বিশটা প্যান বেচতালে দুই হাজার টাকা খাড়া।
এটা কি এটা কি সাইজ আছে ভাই? সাইজ আছে
হ্যাঁ, এটা সাইজ হলো সাতাশ থেকে ছত্রিশ।
সাতাশ থেকে ছত্রিশ, তাই তো ভাই?
জি, রং কোষ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, একটা শুয়ের গায়ে থাকলে মাল আমার।
ভাই এই প্যান্টগুলোর রং কেমন ভাই? দেবেন তো ভাই?
জি, এই যে এই যে মালটা দেখেন, এই যে দেখেন, হ্যাঁ মাত্র নিরানব্বই টাকা, একদম পানির দামে দিছি।
আচ্ছা আচ্ছা, হুম, এই দেখেন আর একটা দেখেন, প্যান্ট গুলো দেখেন একদম কোয়ালিটি পারিয়ে যাবেন, তাই তো ভাই?
হ্যাঁ একদম পানির দামে মাত্র নিরানব্বই টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দেখেন আর একটা, ওরে ভাই দেখছেন হোয়াইট কালার, হুম,
এই যে এই যে দেখেন, হ্যাঁ মাত্র এটা হলো লাইট কালারের ভিতরে মাত্র নিরানব্বই টাকা শুধু।
ডিজাইন, তাই তো ভাই?
হ্যাঁ
আচ্ছা, মাত্র নিরানব্বই টাকা।
জি জি
এগুলো আমার কাস্টমার বিক্রি করবে দুইশো তিনশো টাকা বিক্রি করতে পারবে না?
হ্যাঁ, কাস্টমার হলো দুই থেকে আড়াইশো টাকা বিক্রি। যেটা নিবেন একটা একটা করে দেখে শূন্য বাচ্চা বাচ্চা নিয়ে যাবেন, কোনো সমস্যা নাই।
হুম,
মাল যত হাজার নিবেন তত হাজারে দেওয়া যাবো।
কোনো সমস্যা নেই, তাই তো? এই যে দেখেন, দেখছেন প্রচুর পরিমাণ কালেকশন, মাত্র নিরানব্বই, মাত্র
হ্যাঁ এই যে খালি মাত্র নিরানব্বই, খালি নিরানব্বই, খালি নিরানব্বই, খালি নিরানব্বই, নিরানব্বই, খালি নিরানব্বই, একদম পানির দামে দিয়ে দিছি ভাই মাত্র নিরানব্বই টাকা।
নিরানব্বই টাকা, তাই তো? মাত্র নিরানব্বই টাকা, তাই তো ভাই?
ভাই এই যে সাতশো আটশো টাকার প্যান্টটা দিয়ে দিছি মাত্র নিরানব্বই টাকা।
কি কয় রে ভাই, মাত্র
এই যে ব্যান্টের মালটা দিয়ে দিছি মাত্র নিরানব্বই টাকা।
ব্র্যান্ডের ফ্যান।
হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন, এই যে এই যে দেখেন মাত্র নিরানব্বই টাকা, একদম পানির দামে দিছি।
হ্যাঁ আচ্ছা, এই এই দেখছেন, হুম, আচ্ছা, এগুলো কি ভাই? এদিকে এদিকে শার্ট, তাই তো ভাই?
এটি হলো ভাই শার্ট। হ্যাঁ হ্যাঁ এটি হলো শার্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, এই দেখেন, এই যে,
এটি হলো আপনার ফুড কালেকশনের মাল, ফুডের যে হাটে মেলায় ওয়াজে মাহফিলে যারা বিক্রি করে তাদের জন্য দিছি।
হুম, আচ্ছা, হুম, এগুলো কত দিচ্ছেন ভাই?
এই যে দেখেন এই মালটা ভাই খুললা না দেখালে বুঝবেন না, মালটা হলো এল এম এক্সেল তিনটা সাইজ।
এক্সেল তিনটে সাইজ।
এই যে দেখেন, হ্যাঁ এটা হলো মাত্র শুধু পঞ্চাশ, শুধু পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা।
এই দেখেন, দেখছেন মাত্র পঞ্চাশ টাকা। কি কয় রে ভাই, মাত্র পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছেন। আচ্ছা, এই আর একটা দেখেন, কোয়ালিটি দেখেন, তাই তো ভাই?
এই যে দেখেন মালটা দেখেন, হ্যাঁ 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 এটা নিবেন আপনি হাফ নিলে হাফ নিবেন, ফুল নিলে ফুল নিবেন, মাত্র শুধু পঞ্চাশ টাকা, শুধু পঞ্চাশ।
একদম শুধু এগুলো বিক্রি করে দুইশো আড়াইশো টাকা বিক্রি করতে পারবে না ভাই?
এটি হলো আপনার হলো ফুডের মাল, এটি আপনার দেড়শো একশো দেড়শো এরকম করে বিক্রি।
বিক্রি করতে পারবে। হুম, এই দেখেন আর একটা,
জি ভাই, চাঁদ দেখে আকাশ দেখলে হবে না, এটি ফুডের মাল, ফুডের দাম।
হ্যাঁ হ্যাঁ,
এটি হলো ওয়াজে মাপিলে ওয়াজে মাপিলে যে বিক্রি করবেন এটা মাত্র শুধু পঞ্চাশ টাকা ভাই।
হুম ভাই আপনি যাচ্ছেন পঞ্চাশ টাকার বিক্রি করবে,
বিক্রি করবে একশো টাকা দেড়শো টাকা, একশো দেড়শো জোড়া দেড়শো, দুই দুই পিস আড়াইশো এরকম করে বিক্রি করো ভাই, একদম ক্লিয়ার কথা।
দেড়শো টাকা বিক্রি করবে। হুম, এই দেখেন আর একটা, দেখছেন?
এই যে মাত্র শুধু পঞ্চাশ টাকা ভাই।
ওরে ভাই ডিজাইন ভাই, এটা কি রং উঠবে নাকি ভাই?
ভাই রং কষ উঠলে আমার, ভাই রং কষ উঠলে hundred percent guarantee.
Hundred percent guarantee, তাই তো ভাই?
জি জি, এই যে এই যে মালটা দেখেন, হ্যাঁ মাত্র শুধু পঞ্চাশ টাকা ভাই, শুধু পঞ্চাশ।
হুম, আচ্ছা এই দেখেন আরেকটা দেখছেন, কত ভাই? শুধু পঞ্চাশ টাকা দেখছেন, বান্ডিল রয়েছে তাই তো ভাই? বান্ডিল বান্ডিল।
জি জি, এই যে এই যে বান্ডিল আছে, এই যে এই যে দেখেন পাঞ্জাবিটা দেখেন, শুধু পঞ্চাশ টাকা।
এটা কি ভাই? এটা কি পাঞ্জাবি নাকি ভাই? হুম, পাঞ্জাবির কালেকশন তাই তো ভাই?
এই যে এই যে এই যে এই যে পাঞ্জাবিটা দেখেন, এই যে দেখছেন, মাত্র শুধু পঞ্চাশ টাকা, চল্লিশ বিয়াল্লিশ চৌচল্লিশ।
এই দেখেন দেখছেন পাঞ্জাবি। হ্যাঁ ভাই, এটা তো আবার কাজ করার ভাই, কাজ চৌচল্লিশ তাই তো ভাই?
এই যে এই যে দেখেন, এই যে দেখেন পাঞ্জাবিটা দেখেন, হ্যাঁ জি জি।
এই দেখেন, হ্যাঁ একদম কোয়ালিটি ফুল তাই তো ভাই?
ওইটা দেখাইছে আপনার হলো ফুড কালেকশন, এই যে এটা হলো আপনার শোরুম কালেকশন, মাত্র একশো চল্লিশ টাকা, একশো চল্লিশ টাকা ভাই।
আচ্ছা শোরুম কালেকশন তাই তো ভাই? একশো চল্লিশ টাকা। এই যে যেটা পছন্দ শুধু।
এটার সাইজ হবে আপনার এল এম এক্সেল। এই যে দেখেন, এই যে মাত্র ভাই একশো চল্লিশ।
ওরে ভাই দেখছেন একশো চল্লিশ দেখছেন,
এই যে এই যে পানির দামে মাত্র একশো চল্লিশ টাকা।
চল্লিশ টাকা দেখেন ডিজাইন দেখেন ভাই, ওয়াও একশো চল্লিশ টাকা।
এই যে দেখেন, এই যে মালটা দেখেন, মাত্র একশো চল্লিশ ভাই। এই যে একদম, হ্যাঁ হাপাতা ফুলতা যার যেটা লাগে এটা বাচ্চা নিয়ে যাবে।
হাফ হাতা তাই তো ভাই? বাচ্চা এসে নিতে পারবে।
এই যে মালটা দেখেন একদম জাকা নাকা ভাই, এই যে দেখছেন, মাত্র শুধু একশো চল্লিশ, শুধু পানির দামে কি।
এই দেখেন ঝাঁকা নাকা পানির দামে ভাই। হ্যাঁ মাত্র একশো চল্লিশ টাকা, চল্লিশ টাকা।
এই যে দেখছেন, মাত্র শুধু একশো চল্লিশ টাকা।
আচ্ছা আচ্ছা এই দেখেন হুম একশো চল্লিশ টাকা দেখেন।
এই যে দেখেন, এই যে টিকটক, এটা ওরা একশো চল্লিশ টাকা। এই যে এই জায়গায় কিছু বোরকা আছে, এই যে বোরকা, হ্যাঁ হ্যাঁ, এটির হলো সাইজ হলো বাউন্ন চুয়ান্ন ছাপ্পান্ন, তিনটা সাইজ।
আচ্ছা বোরকা, হ্যাঁ ভাই, হ্যাঁ ছাপ্পান্ন, তিনটে সাইজ তাই তো ভাই?
এই যে বোরকাটা দেখেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে স্যাম্পলটা দেখাইতেছি আমি।
কিছু স্যাম্পল দেখাই দিন তো ভাই, আমাদের স্যাম্পল দেখাই দেন, দেখাইলে কি হবে কাস্টমারে বুঝতে পারবে, ঠিক আছে?
এই যে এই যে এই যে দেখছেন, মাত্র শুধু ষাট টাকা ভাই, শুধু ষাট।
ওরে ভাই হ্যাঁ মাত্র ষাট টাকা ভাই।
এই যে মাত্র শুধু ষাট, অনেক গিয়ার, অনেক অনেক।
ভাই এটা তো অনেক গের তো ভাই, অনেক গের। আচ্ছা আচ্ছা, এগুলো কাস্টমার বিক্রি করে দুইশো তিনশো টাকা বিক্রি করতে পারবে,
এটা এটা আপনার কাস্টমারে বিক্রি করো দুইয়ের থেকে আড়াইশো টাকা।
আড়াইশো টাকা বিক্রি করতে পারবে।
এই যে এই যে দেখছেন, মাত্র শুধু ষাট টাকা ভাই, একদম পানির দামে দিছি, মাত্র ষাট।
এই যে দেখেন হ্যাঁ শুধু ষাট টাকা দেখছেন, একদম দেখেন দেখছেন একদম কোটি সিস্টেম।
এই যে এটা হলো আপনার কোটি সিস্টেম।
ওকে আচ্ছা এই আর একটা একদম কোয়ালিটি ফুল দেখেন।
এই যে মালটা দেখেন, এই যে মালটা দেখেন, মাত্র শুধু ষাট, শুধু ষাট।
হুম শুধু ষাট টাকা দেখছেন।
এই যে এই যে আপনার সাইজ, এই যে এই যে সব দিকে সাইজ টাকা লেখা আছে, বাউন্ন চুয়ান্ন ছাপ্পান্ন, বাউন্ন চুয়ান্ন ছাপ্পান্ন।
এই যে সাইজ দেওয়া থাকবে তাই তো ভাই? চুয়ান্ন চুয়ান্ন তাই তো ভাই? ছাপ্পান্ন
এটি ভাই বললেন না ইনটেক মাল, এটি হলো দুবাই ইউজ বোরকা।
দুবাই ইউজ বলতে তাই তো ভাই?
হ্যাঁ দুবাই ইউজ বোরকা। এটি হলো আপনার একটা পুঁতি পরবো না, কোনো কোনো একটা দানা পরবো না, এটা হলো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, এক সুতা দাগ থাকলে আমার।
আমার তাই তো ভাই?
জি, এই যে দেখেন, এই যে দেখেন, হ্যাঁ এটা হলো আপনার, হ্যাঁ এই যে দেখেন, মাত্র শুধু ষাট টাকা, শুধু ষাট টাকা।
হুম ওকে আচ্ছা এই দেখেন, এই আর একটা দেখেন দেখছেন, ওরে ভাই লাল হোয়াইট রেড রেড কালার তাই তো ভাই? হুম কত ভাই? শুধু ষাট টাকা ভাই।
এটা হলো দুবাই ইউজ বোরকা ভাই, সবারে বললে তো এটা হলো ইনটেক বোরকা না, এটা হলো আপনার দুবাই ইউজ মাল, বুঝছেন?
কোটি সিস্টেম দেখেন দুবাই ইউজ বলতে। আচ্ছা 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 দেখছেন
কোনো দাগ স্পট নাই। এই যে পাশের পাশের দেখেন, হ্যাঁ হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল দেখে এরকম দেখে দেখে নিয়ে যাবেন।
কিছু নাই ভাই। ইমো বা হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিলে দেখে দেখে নিতে পারবে না।
এই যে এটা হলো আপনার হলো জয়েন্ট কুটি, এই যে এই যে এক্সট্রা কুটি, এই যে কুটি, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ জয়েন করে এই যে দেখেন এক্সট্রা করে দেখছেন।
এটা হলো এক্সট্রা কুটি, এই যে এই যে এইটা হলো আপনার এক্সট্রা কুটি, এই যে কুটি সিস্টেম, এই যে হলো এক্সট্রা কুটি, এই যে সব ধরনের আছে, আবায়া, বাদুর, খিমার, ছয় সিট, কুচি সব আছে।
হুম একদম দেখে দেখে এই দেখেন, এই যে আচ্ছা আচ্ছা এক্সট্রা করে দেখেন সবই আছে, তাই তো ভাই?
জি, আপনার কি লাগবে সবই দেওয়া যাবে।
মানে কি লাগবে ইনশাল্লাহ তাই ইনশাল্লাহ সবই দেওয়া যাবে ইনশাল্লাহ।
এই যে কিছু জামা আছে মেয়েদের, বাচ্চাদের জামা আছে, এটা দেখেন মাত্র শুধু ষাট।
বাচ্চাদের এই দেখেন ফ্রক ভাই, এটা তো জর্জেট, তাই তো ভাই?
জি, জর্জেট, জর্জেট আছে, সুতি আছে, সব আছে, আপনি যেটা নেবেন এইটাই দেওয়া যাবে, কোনো সমস্যা নাই।
হ্যাঁ সবই আছে। এগুলো এগুলো দিচ্ছেন কত রে ভাই?
হুম, এটা ভাই ষাট টাকা দিচ্ছি, শুধু ষাট, শুধু ষাট।
এগুলো দিচ্ছেন কত করে? শুধু ষাট টাকা করে।
এই যে এই যে দেখেন মাত্র ষাট টাকা, শুধু ষাট ভাই, একটা ফুলের দাম হয় না।
আচ্ছা এই দেখেন আর একটা, ওয়াও কি কয় ভাই,
এটা হলো ভাই অরিজিনাল স্পোর্টের মাল, বুঝছেন?
হ্যাঁ দেখছেন?
এটা কোনো শিলি থাকে, গুদাম থাকে, এটা জিনিস যা থাকে এটা আমরা ঠিক করি।
আচ্ছা
এটা হলো কারখানাতে, বড় বড় কারখানা থেকে আমরা লট আনি, এটা হলো লট কালেকশনের মাল, মাত্র ষাট টাকা।
হুম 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 মাত্র ষাট টাকা করে। আচ্ছা এই আর একটা দেখেন, দেখছেন?
এই যে দেখছেন, এই যে মালটা, এটা হলো পিছনের, এই দেখেন এটা হলো সামনের, এই যে দেখছেন, এই যে গেটটা দেখেন, মাত্র শুধু ষাট, শুধু ষাট।
ওয়াও, হুম ব্যাক সাইডটা এই দেখেন, দেখছেন ফ্রন্ট সাইডটা, ওরে ভাই কত, শুধু ষাট টাকা করে, তাই তো ভাই?
এই যে এই যে দেখেন মাত্র শুধু ষাট টাকা ভাই, একদম পানির দামে দিচ্ছি।
এই যে দেখেন এটা বড়দের তো, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটা হলো বড়, এটা হলো ছোট। এই যে দেখেন এটা হলো শুধু ষাট।
ছোট এই, হ্যাঁ শুধু ষাট।
এই যে এটা দেখেন একদম শুধু ষাট টাকা ভাই।
ওরে ভাই দেখেন
এই যে এই যে দেখেন এ ওটা ষাট।
শুধু ষাট টাকা, দেখছেন? একদম বুকে কাজ করা আছে, তাই তো ভাই?
জি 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 ভাই, এই যে প্যান যা দেখছেন সবই খালি মাত্র নিরানব্বই টাকা।
আচ্ছা দেখেন একদম হুম নিরানব্বই টাকা, তাই তো ভাই?
জি,
ভাই যেখানে যে পরিমাণ কালেকশন করছেন একদম নতুন নতুন কালেকশন, তাই তো ভাই? প্রতি সপ্তাহে কি আপনি কি প্রোডাক্ট আপডেট নেন
ইয়া প্রতি সপ্তাহে দৈনিকের মাল দৈনিক ঢুকে।
দৈনিক ঢুকে, তাই তো ভাই?
হ্যাঁ, দৈনিকেরটা দৈনিক।
আচ্ছা ভাই দেখছেন পর্যাপ্ত পরিমাণ কালেকশন করছেন, দেখেন বাইরে এখানে কিন্তু রাখার জায়গা নেই, তাই তো ভাই? আরো গোডাউনেরও ভরপুর মাল রয়েছে,
জি হ্যাঁ জি ভাই, গোডাউন এটা হলো আমার দোকান হলো, এটা হলো আমার স্যাম্পল শোরুম।
স্যাম্পল গোডাউনেরও প্রচুর পরিমাণ মাল রয়েছে, তাই তো ভাই?
জি ভাই জি।
যারা আসতে পারবে না তারা ইমো বা হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখে দেখে দিতে পারবেন ইনশাআল্লাহ, তাই তো ভাই?
হ্যাঁ ভাই, যারা না আসতে পারবেন তারা ইমো হোয়াটসঅ্যাপ চালু আছে এই নাম্বারে, যে কোনো লোকে ফোন দিবেন, যেই পিস বলবেন আমারে যেই পিস টিক দিয়ে দিবেন ওই পিসে আপনারা দিব।
হুম দেবেন, তাই তো ভাই?
জি
মানে ভিডিওতে স্ক্রিনশট দেবেন, স্ক্রিনশট দিলে ভিডিও স্ক্রিনে যে নাম্বার আছে ওই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিলে ভাই সুবিধা হবে, তাই তো ভাই?
জি,
আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে লাস্টে শপের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমাদের ঠিকানা হলো ঢাকা কেরানীগঞ্জ। লাস্ট ভিডিও লাস্ট বলে দে ভাই, খুচরা কেউ বিরক্ত করবেন না, দুই পিস চার পিস।
ভাই দেখছেন শুধুমাত্র পাইকারি,
আমাদের হলো যারা ব্যবসা করবেন তাদের জন্য শুধু পাইকারি।
শুধু পাইকারি, তাই তো ভাই?
জি, দোকানটা হলো ঢাকা কেরানীগঞ্জ আলম মার্কেট।
মানে আপনার দোকানটা কোথায় ভাই? হুম
আলম মার্কেট আইসা আমার ফোন দিলে হবে।
মানে ভিডিও স্ক্রিন পর যে নাম্বার আছে ওই নাম্বারে ফোন দিলে ভাই আপনার খোঁজা লাগবে না, ভাই নিজে যে খুঁজে রাখেন, তাই তো ভাই?
জি ভাই, আমি রিসিভ করে আনবো আপনারা।
আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে ভালো থাকবেন, ওকে আল্লাহ হাফেজ।